Hello everyone, welcome to APCK education. APCK এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা স্পেশালি আমি মাঠে বসে আছি। অনেকেরই জানি মাঠ হয়ে গেছে, আবার অনেকেরই মাঠ হচ্ছে না। ভিডিওটা তাদের জন্য যাদের মাঠ হয়ে গেছে তারাও শুনবে, যাদের মাঠ হচ্ছে না তারাও শুনবে। কিছু কথা বলবো, যে কথাগুলো তুমি যদি মেনটেন করে চলতে পারো মাঠে, তাহলে তোমার 1600 মিটার খুব ইজিলি হয়ে যাবে। দেখো, 1600 মিটার মানে কিন্তু শুধুমাত্র যে তোমার স্টেমিনার লড়াই তাই নয়, কিন্তু 1600 মিটার মানে কিন্তু মনেরও একটা লড়াই। মনে রাখবে একটা কথা, শরীর কিন্তু পরে ছাড়ে, মন কিন্তু আগে ছেড়ে দেয়। যারা অল্পের জন্য ফেল করছে তারা একটা কথাই মনে রাখবে, একদম শেষ বিন্দু পর্যন্ত লড়াই করবে। মাথায় এটাই রেখে দেবে যে ওখানে অ্যাম্বুলেন্স আছে, ওখানে ডাক্তার আছে, ওখানে নার্স আছে, তোমার যদি কিছু হয় তারা হসপিটালে নিয়ে যাবে। যতক্ষণ না শরীর পড়ে যাচ্ছে ততক্ষণ দৌড়ে যাবে, দেখবে প্রত্যেকে পাশ করে যাবে। যারা অল্পের জন্য ফেল করছো, যারা ভাবছো যে কি হবে কি হবে, ভাবার কিছু নেই। মাঠে গিয়ে নিজের শেষ বিন্দু পর্যন্ত লড়বে। আর একটা টেকনিক মেনটেন করবে, দেখো প্রথম দু পাক কিন্তু 8 পাকের মধ্যে দু পাক কিন্তু ভেরি ভাইটাল। মেয়েদের ক্ষেত্রে এক পাক কিন্তু ভেরি ভাইটাল। মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, কিছু মেয়ে যারা দৌড়টা অত বেশি প্র্যাকটিস করে না, বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে এই প্রবলেমটা হয়, প্রথম পাকে 100 মিটার রানের মতো দৌড়াতে থাকে। তার ফলে কি হয়, প্রথম পাকেই পুরো দম শেষ হয়ে যায়। আর ওর দেখা দেখি যারা ভালো মেয়ে আছো তারাও ওই যে 100 মিটার দৌড়ের মতো দৌড়ানো শুরু করো, এইটা করলে কিন্তু ফাঁসবে। মনে রাখবে প্রথম পাক এবং শেষ পাক ভেরি ভাইটাল। প্রথম পাক তোমাকে নিজের পজিশন তৈরি করার জন্য নিতে হবে। তুমি যেভাবে দৌড়াচ্ছ সেইভাবেই যাবে, কে কত জোরে দৌড়াচ্ছে কত আস্তে দৌড়াচ্ছে এটা দেখার দরকার নেই। প্রথম পাকে তুমি কি করবে, তোমার পজিশনটাকে সেট করবে যে আমি এই পজিশনটাকে সেট করলাম, গিয়ে দৌড়াবো। সেকেন্ড পাক এবং থার্ড পাক, মেয়েদের কথা বলছি, তারপর ছেলেদের কথায় আসছি। সেকেন্ড পাক ও থার্ড পাক তোমরা কি করবে, রিদেমে চলবে। রিদেমে চলতে হবে, একটা রিদেম তোমাকে ধরে রাখতে হবে, ওই রিদেমে তুমি চলবে, না জোরে যাবে না আসতে যাবে, কাউকে ওভারটেক করতে যাবে না ওই দুই পাকে। যদি কেউ ওভারটেক হয়ে যায় হয়ে যাবে, কিন্তু ইচ্ছা করে জোর করে ওভারটেক করার দরকার নেই। ফোর্থ পাকে গিয়ে যেটা করতে হবে, নিজের সর্বশক্তি দিয়ে দৌড়াতে হবে। এই পাকে তুমি সবাইকে ছাড়িয়ে যাও, সবাইকে ছাপিয়ে যাও, মনে হবে ছেড়ে দিয়ে, মনে হবে আর পারছি না, কিন্তু সেটা করলে হবে না। তুমি ধরে রাখবে, কথা একটাই মাথায় থাকবে যে আমার শেষ বিন্দু পর্যন্ত আমি লড়বো, যতক্ষণ না আমি মাটিতে পড়ে যাচ্ছি ততক্ষণ লড়বো। মাইন্ড একটা কথাই মনে রাখবে, মাইন্ড কিন্তু আগে ছেড়ে দেওয়ার চেষ্টা করবে যে কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে, শরীরে কিন্তু তখনও স্টেমিনা থাকবে।
সেইটা মাথায় রেখেই কিন্তু দৌড়াবে। আর ছেলেদের ক্ষেত্রে যেহেতু 8টা পাক, প্রথম দুটো পাক তোমার পজিশন ধরে রাখার পাক, এই দুটো পাকে কিন্তু তুমি খুব জোরে দৌড়াতে যাবে না, এই দুটো পাক আস্তেও দৌড়াবে না, জোরেও দৌড়াবে না, তুমি মিডিয়াম স্পেসে থাকবে এবং তোমার পজিশনটা সেট করে নেবে। এবং মাঝের 4 পাক যেটা তোমার রিদিমে চলার জন্য, মাঝের 4 পাক একটা রিদিমে তুমি চলবে এবং শেষ দু পাক তুমি কিন্তু আবার টানবে। এইভাবে তুমি যদি এগিয়ে যেতে পারো তাহলেই কিন্তু তোমার মাঠটা হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। 200 মিটার ট্র্যাকে, 200 মিটার ট্র্যাকে কিন্তু রিদিমের খেলা, রিদিমটা যারা ধরে রাখতে পারবে, কষ্ট হবে, কষ্টটাকে যারা ছাপিয়ে যেতে পারবে, মন বলবে ছেড়ে দিই ছেড়ে দিই, কিন্তু তোমার মাথায় একটা কথাই থাকবে, ছাড়লে হবে না, আর একটু। আমি একটা কথাই বারবার সবাইকে বলছি, মাঠে যারা একটু কম মাঠ পাচ্ছ তাদের একটা কথাই মাথায় রাখবে যে আমার কিছু হবে না, তুমি দৌড়াবে, ওখানে অ্যাম্বুলেন্স আছে, ডাক্তার আছে, প্রত্যেক আছে, তোমাকে তুলে নিয়ে যাবে। এই কথাটা মাথায় দিয়ে যাকে বলে কুত্তার মতো দৌড়ানো, সেই মতো দৌড়াবে, তাহলেই দেখবে মাঠ পাস হয়ে যাবে। আর এই কদিন খাবারের একটু মডিউলেশন রাখবে, খাবারটার ক্ষেত্রে ফাস্টফুড জাতীয় খাবার, রিচ খাবার একদম খাবে না, খুব সহজেই যেটা হজম হয়ে যায় সেই জাতীয় খাবার খাবে। কলা মাস্ট খাবে, কারণ কলাতে কিছু ইয়ে থাকে, নিউট্রিয়েন্টস থাকে, যেগুলো তোমার রিকভারিতে ফাস্ট করে, ব্যথাটাকে কমায়। আর একটা জিনিস তোমরা খেতে পারো, ব্যথাটা কমাবে, রিকভারি তাড়াতাড়ি হবে, সেটা হচ্ছে ভিটামিন সি ট্যাবলেট। যে কোনো কেমিস্টের দোকানে তোমরা ভিটামিন সি ট্যাবলেট পেয়ে যাবে। লিমসি খেতে পারো, চুষে চুষে লজেন্সের মতো লাগে। ভিটামিন সি তোমার শরীরে ল্যাকটিক অ্যাসিডটাকে রিলিজ করে তাড়াতাড়ি এবং শরীরটা রিকভার হয় তাড়াতাড়ি, ব্যথাটা একটুখানি কিন্তু তাড়াতাড়ি উপশম হয়। আর ব্যথা হবেই, এটা কোনো সমস্যা নেই। কমেন্টে জানিও কাদের কাদের ব্যথা আছে, কাদের কাদের নেই। আমি জানি কেউ বলতে পারবে না যে আমার ব্যথা নেই, দুই একজন হয়তো যারা রেগুলার প্র্যাকটিস করো তাদের হয়তো ব্যথা থাকবে না, প্রত্যেকের ব্যথা থাকবে, এটা নিয়ে কোনো সংশয় নেই। এই ব্যথা নিয়েই তোমাকে দৌড়াতে হবে, এটা তোমার এমনি দৌড় নয়, মাথায় ঢোকাবে, এটা তোমার স্বপ্নের দৌড়। যে স্বপ্ন তুমি দেখছো এক বছর ধরে, যে স্বপ্ন তুমি তিলে তিলে বড় করছো, সেই একদিনে যেন সেই স্বপ্নটা শেষ না হয়। এটাই বলবো, মাঠের আগে প্রত্যেকে মন দিয়ে প্র্যাকটিস করো। এখনো যারা মাঠ ওঠেনি একটু কমেন্টে জানিও কাদের কাদের মাঠ ওঠেনি, চিন্তা করো না। অনেক সময় যারা অনেকটা টাইম নেয়, কিন্তু মাঠের যে জোশ থাকে, মাঠের সবার যে ভাইব থাকে, সেই ভাইবে ভয় সবকিছু মিলিয়ে একটা ভাইব তৈরি হয়, সেই ভাইবে কিন্তু অনেকে পাশ করে যায়। তো যাদের একটু বেশি টাইম লাগছে চিন্তা করার কিছু নেই, মাঠে গিয়ে কিন্তু তুমি পাশ করে যাবে। এটা কিন্তু একদম সত্যিকারের কথা। মন ছেড়ে দিতে চাইলেও তুমি ছাড়বে না, তাহলেই দেখবে তুমি পাশ করে গেছো। চলো আজকের ভিডিওটাতে আর বেশি কিছু বলবো না, এই ভিডিওটা এইটুকুই থাকলো। প্রত্যেকে পাশ করো, প্রত্যেকে সফল হও। আর যারা ইন্টারভিউয়ের জন্য চিন্তা করছো তাদের জন্য আমি আছি। দেখো আমরা ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, যারা ইন্টারভিউয়ের প্রস্তুতি করবো আমরা সম্পূর্ণ বিনামূল্যেই করাবো, সেই প্রস্তুতিতে কিন্তু তোমরা যোগ দিতে পারো।
নাম্বার কিন্তু আমরা বেশি পাওয়ানোর দায়িত্ব আমরা নেব। চলো এই পর্যন্তই থাকলো, নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর মাঠ করতে থাকো।